নমস্কার বন্ধুরা, তোমাদের সাথে আরেকটা নতুন আসনের ডিজাইন নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, আমি প্রথমে যেটা হয়েছে সেটা আমি এখানে একটা, দুটো, তিনটে, তারপরে আমি আবারও উপরে তিনটা ঘর, তারপরে আমি তিনটা ঘর নিয়ে নিলাম। তিনটার ঘর নেওয়ার পর এবার আমি এখানেও 1, 2, 3, 1, 2, আবার উপরে আমি তিনটা ঘর নিয়ে নিব। এটা আমি যেরকম করেছি এটাও আমি সেমনই সেম করব। তারপরে আমি এরকম বক্স আবারও আমি আর একটা তৈরি করব। তো এখানে আমার হয়ে গেছে এটা করা। তো এটা এদিকে নামবে আর এটা আমি এদিকে করছি। এবার এখানেও আমি বক্সগুলো উপরে করব ডিজাইনটা। এটা যেরকম আমি ভরেছি এটাও আমি সেম ডিজাইন ভর্তি করব বক্সগুলো। তো এটা এগুলো আমি করে তোমাদের সাথে মাঝখানে যে ফুলের ডিজাইনটা হবে ওই ডিজাইনটা তোমাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছ আমার এই হয়ে গেছে। আর এখানে আমি মাঝখানে নিয়ে নিব। 1, 2, 3। এভাবে আমি ঘরগুলো করতে করতে আমি এই লম্বা ঘর 11টা ঘর নিব। এখানে লম্বা 11টা ঘর নিব। তারপরে আমি এদিকে 1, 2, 3, তিনটে নিয়ে নেব। উপরে আবার তিনটে নিয়ে নেব। আর একটা তিনটা লাইন নিয়ে নেব। এই 1, 2, 3, তিনটার পর আমি এখানে আর একটা ঘর নিয়ে নিব।
ঘর নেওয়ার পর এখানে আমি পাঁচটা, এখানে ফুলের যে পাতার ডিজাইনটা হয় ওই পাতার ডিজাইনটা আমি তৈরি করব। তিনটা, চারটা, পাঁচটা। তো পাঁচটা আমি নিয়ে নিয়েছি, 1 2 3 4 5, পাঁচটা আমি নিয়ে নিয়েছি। একটা ঘর বাদ দিয়ে আমি আবারও এখানে পাঁচটা ঘর করব। তোমরা দেখতে পাচ্ছ আমি পাতাটা তৈরি করে দিয়েছি। এখানে আমি যেটা করেছি এখানেও আমি সেম ডিজাইনে তৈরি করব। তো চলো আমি এই ডিজাইনটা আগে তৈরি করে নিই, এই পাতাটা এই সাইডে, তারপরে তোমাদেরকে আমি ফুল আসনটা দেখাবো। তারপরে আমি পিঙ্ক কালার দিয়ে এখন ফুলটাকে তৈরি করব। 1 2 3 4 5 6 7। তারপরে আমি একটা ঘর বাদ দিয়ে আবারও আমি এখানে নিয়ে নিচ্ছি 1 2 3 4 5 6 7।
তো আবারও আমি এখানে একটা ঘর বাদ দিয়ে আবারও আমি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ একটা ঘর বাদ দিয়ে আমি নিয়ে নিচ্ছি। এবারও আমি 1 2 3 4 5 6। তো এটা আমি এখন ঘরগুলো ভরে দেব। ভরে টরে আমি দুবার নিয়ে নিয়েছি, আবারও আমি উপরে নিয়ে নিচ্ছি।
তো এখানে আমি নিয়ে নিব তিনটি, চারটি, 2 4 হয়ে গেল। তারপরে নিয়ে নিব আমি দুটো, দুটো ঘর ভরে নিব। তো এভাবেই তোমরাও করবা, খুব সুন্দর লাগবে দেখতে। দেখো কত সুন্দর ফুলটা ফুটছে। আর এর সাথে আমি অরেঞ্জ কালারের আরও সুতো দিব, সুতো দিয়ে ফুলটাকে ফুটিয়ে তুলব। তারপরে আমি আবারও উপর দিকে নিয়ে নিচ্ছি, আবারও আমি 7টা ঘর এখানে নিয়ে নিব। 2 3 4 5 6 7 সুতো নেই, আমি এখন নতুন সুতো ওখানে ভর্তি করব। তো দেখতে পাচ্ছ ফুলটা খুব সুন্দর হচ্ছে। তারপরে একটা ঘর বাদ দিয়ে আমি আবারও নিয়ে নেব। সেম যেভাবে আমি প্রথমে এটা তৈরি করেছি, প্রথমের পাপড়িটা সেইভাবে আমি সেমভাবে তৈরি করব। আর একবার যদি মন দিয়ে তোমরা দেখো আর হিসাবপত্র করো ঘরগুলো, তাহলে তোমাদের খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে সুন্দর ডিজাইনের আসন। তো আমি একটা ঘর এখানে বাড়িয়ে নিব। তো সাইডের যে পাপড়িগুলো আমি করেছি সেমভাবে আবার তৈরি করেছি। তো দেখো আমি এটা অরেঞ্জ কালার দিয়ে ভরে নিয়েছি, কেমন লাগছে? যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।